হ্যালো এভরিওয়ান, গুড, এখন কি বলবো, গুড মর্নিং বলা যাবে, 12টা বাজেনি, তখন বাজে হচ্ছে 11:45 মতোই। তো এই যে রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, আর রাস্তায় বেরিয়ে গেছি। তো এখন যাচ্ছি, এই যে অহন বলছে আমাকে দেখাও, তখনও রেডি ফুল। তখন যাচ্ছি বাবার বাড়িতে, বাবার বাড়ি থেকে দাদার সাথে যাবো একটু বালুরঘাটে, একটু এই শীতের কিছু কেনাকাটা করবো সেই জন্য। ওখানে না সব প্রায় ছোট হয়ে গেছে, তো ওর জন্য একটু যাবো বালুরঘাটে। তো কী কী কেনাকাটি করি সারাদিন চলো দেখতে থাকো। তো বাড়িতে গাড়িতে উঠে আবার দেখাচ্ছি, দাদা যাবে আর আমি যাবো। আমার হাজব্যান্ড পারবে না আসতে, কারণ ওর অফিস আছে। চলো বাই।
তো এরপরে কিন্তু গাড়িতে উঠে গেলাম। আর তোমাদের তো বললামই আমার সাথে যাওয়ার মতো একমাত্র আমার দাদাই থাকে, কারণ এখনও পর্যন্ত যেহেতু আমার হাজব্যান্ড একদমই সময় পায় না, ও সারাদিন তো অফিসেই থাকে, সময় হলেই সন্ধ্যার পরেই। তো সেই কারণে কোনো কিছু কেনাকাটা থাকলে কিন্তু আমি সবসময় দাদার সাথেই যাই। আর ও ভীষণ পরিমাণে আমাকে হেল্পও করে, যেমন ভিডিও করা থেকে শুরু করে অহনকে ও মানে আমাকে কোনো চিন্তাই করতে হয় না ও থাকলে অহনকে নিয়ে, কারণ ছোটো বাচ্চা নিয়ে তো বুঝতেই পারো কেমন হয়। তো প্রথমে চলে গেলাম কিন্তু বিশালে, কারণ বিশালে বাচ্চাদের ছোটো ছোটো মানে কম দামি জিনিসগুলো খুব ভালো পাওয়া যায়, কারণ এখান থেকে নিলে না অনেকটাই কমেও পাওয়া যায়। আর বাচ্চাদের অত দামি আমার মতে জিনিস নেওয়া খুব একটা পছন্দ মানে ভালো লাগে না, কারণ এত দামি জিনিস নিয়ে দুদিন পরেই ছোটো হয়ে যাবে। হ্যাঁ, যেগুলো দামি যেখানে পরানোর মতো সেগুলো নেবো, কিন্তু বাড়িতে সবসময় ডেলি ইউজের জন্য মনে হয় এখান থেকে নেওয়াটাই পারফেক্ট। তো যাই হোক, এখানে সব নিচে কিন্তু সব ছোটো ছোটো বাচ্চাদের দেখছিলাম, মানে 18 মান্থ থেকে 24 মান্থের মধ্যে। তো তারপরে আমি তো ওপরে আসলাম, দেখছি এখানে প্যান্টগুলো, কিন্তু প্যান্টগুলোর ভালোই দাম। দেখো এরকম শুধু প্যান্টটাই কিন্তু 300 টাকা 350 টাকা দাম। তো এক একটা এক এক রকম। এই যেটা হাতে সাদা নিয়ে আছি ওটা মনে হয় 200 টাকা, আর একটা হলুদ কালারের দেখলাম সেটা হয়তো 300 টাকা বা 310 এরকমই একটা কিছু হবে। তো যাই হোক, ওখান থেকে অহনের অনেক কিছু কেনাকাটা করলাম, করে আমারও কয়েকটা টপ টপ নেওয়ার ছিল নিলাম। তোমাদের নেক্সট কোনো ব্লগে দেখাবো কী কী শপিং করলাম অবশ্যই। তো তারপরে যাই হোক আর কি এখানে কেনাকাটা করে নিলাম, নিয়ে বেরিয়ে গেলাম। আর এখানে সব দেখে দেখে কিন্তু সব ঢুকিয়ে দিচ্ছে ব্যাগে। আর ব্যাগটা আমি ভুল করেছি, এবার মানে আবার ব্যাগ কিনতে হলো। এই ব্যাগগুলো ফালতু কেনা একদম, বাড়ি থেকে নিয়ে গেলে আর কিনতেও হয় না, শুধু শুধু 18 টাকা দিয়ে কিনতে হয়। তো বাড়ি থেকে আমি প্রতিবার নিয়ে যাই, কিন্তু এবার একদম ভুল হয়ে গেছে। তো যাই হোক, দাদাকে আমি বললাম আমাকে একটু ভিডিওতে দেখাও, ভিডিওতে আমাকে না দেখিয়ে অহনকে দেখিয়েছে। তো যাই হোক, এখানটায় অহন একটু খাচ্ছিল, ওখান থেকেই বিশাল থেকে একটা কি আমি ঠিক জানি না, অহন মানে দাদা অহনকে কিনে দিল। তো তারপরে আমরা একটু কমফোর্ট জোনে চলে আসলাম। এখান থেকে কোনো মানে আমার কয়েকটা কিছু কেনার আছে। তো এখানে না খুব ভালো জিনিস পাওয়া যায়, মানে কোয়ালিটিগুলো ভীষণ ভালো, দাম তো থাকবেই, ভালো দামের জিনিস ভালো হবে সেটা সব জায়গাতে হয় না। অনেক জায়গাতে দেখবে ভালো দাম নেবে অনেকটাই, কিন্তু জিনিসটা মনের মতো হয় না। কিন্তু এই কমফোর্ট জোনে খুব সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। তো আমি এখান থেকে আমার যে সমস্ত জিনিস লাগবে সেগুলো নিচ্ছি, যেমন হাউস কোট, নাইট ড্রেস এগুলো নিই। আবার মেয়েদের যে সমস্ত পার্সোনাল জিনিসপত্র থাকে এখানে সব কিছুই পাওয়া যায়। তো এই দেখো এখানে নাইট ড্রেসগুলো দেখছিলাম, বেশ ভালোই লাগছিলো, কিন্তু বিশালেও দেখলাম অতটা পছন্দ হয়নি। তো বিশাল থেকে আমি একদম নিইনি, কারণ অত খারাপ কোয়ালিটির জিনিস মানে পরলে পরে দুদিন পরেই নষ্ট হয়ে যাবে, তার থেকে একটু দাম দিয়ে নিলে কিন্তু ভালোই হয়। তো ফুল হাতাগুলো দেখছিলাম, ওগুলো একটু বেশি দাম পড়ে যাচ্ছিলো জন্য আমি ভাবলাম না হাফ হাতাগুলোই নেই। তো এই দেখো এখন হাফগুলো দেখাচ্ছে, তোমাদের কেমন লাগছে তোমরা একটু দেখো। না এগুলো ফুল হাতায়, হ্যাঁ প্রথমে ফুল হাতাগুলোই দেখাচ্ছিলো, তো তারপরে কিন্তু আমি হাফই নিয়েছি, ফুলগুলো নিইনি, কারণ ফুল হাতা নিলেও আমাকে সোয়েটার পরতেই হবে। তো ভাবলাম এখন হাফ হাতাটাই থাক, তাহলে রাত্রে পরে শুতে পারবো। আর ফুল হাতা নিলে আমি রাত্রে পরে শুতে পারি না, গরম লাগে, তো সেই জন্য আর কি নিলাম। আর এমনি তো নাইট ড্রেস বলতে সবসময় রাতেই শুধু পরে শুবো না, মানে বাড়িতেও পরতে পারবো। সবসময় নাইটি পরতে আর ভালো লাগে না, নিজেকে একটু চেঞ্জ করা দরকার, কারণ ভালোও লাগে না লোকজন হট করে চলে আসলে না, সবসময় নাইটি পরে থাকা। আর বাড়িতে যেভাবে আমরা থাকি মেয়েরা সাধারণত একদম চুল অগোছালো, মানে নিজেরই কেমন একটা লাগে যখন লোক আসে পরে চলে যায় না, নিজের একটা খারাপ লাগে। তো যাই হোক, নিজেকে একটু পরিপাটি করে রাখাটা বিশেষ জরুরি, কারণ নিজের যত্ন আমরা নিতেই পারি না, নেওয়াটাও জরুরি। তো তারপরে চলে আসলাম আমরা টেকচাতে, কারণ টেকচা এখান থেকে আমার হাজব্যান্ডের একটু জ্যাকেট ধরনের, মানে আমি ভাবলাম যে উডি ধরনের একটু সোয়েটারগুলো হয় ওগুলো নিব, হালকা শীতে মানে অফিস যাওয়ার জন্য হালকা শীতে পরতে পারবে। তো দেখছিলাম এখানে দাদা বললো দেখাতে, তো আনতে গেল আবার। তো এখানটায় দেখো দেখছি অনেক রকম কালার ছিল, ভালোই লাগছিলো বেশ। আর অহন তো উপরে বসে পড়েছে, এখানে বসে বসে মোবাইল দেখছে, কারণ ও না বিরক্ত হয়ে গেছে, অনেকটা সময়ই হয়েছে, কারণ মানে ফোনে তো মানে ক্যামেরায় আর কতক্ষণ ইয়ে করব, ক্যামেরা বন্দি করব, অল্প সময় তো আমরা 15 কি 10 মিনিটের ভিডিওর মাধ্যমে আর কী বোঝানো সম্ভব হয়। তো যতটুকু পেরেছি ভিডিও করেছি। আর এখানে আমি বেরিয়ে গেলাম, দেখো যে কটা কেনাকাটার ছিল তো কেনাকাটি করে নিয়েছি। এবার কিন্তু আমরা যাবো রেস্টুরেন্টে একটু খেতে। তো দাদা বলছিলো একটু কোনো একটা হোটেলে খেয়ে নিই, তো তারপর অহন জেদ করলো না, শুনেছি যেহেতু রেস্টুরেন্টে যাওয়ার গল্প করছিলাম আমরা, তো বললো না আমি যাবোই যাবো। তো ভাবলাম চলো এখান থেকে কিছু একটু খেয়ে নিই আমরা। তো এই যে অহন ফুড হিসাবে এখানে চলে আসলাম। এসে অহনের জন্মদিনেও আমরা এখানে এসেছিলাম, এখানেও আসি, বাটারফ্লাই আসি, সব জায়গাতেই গেছি মোটামুটি। তো এখানটায় যেহেতু সামনে, এখান থেকে গাড়িটা ধরতে পারবো ফট করে, তো সেই জন্য আমরা এখানেই চলে আসলাম।
শান্তি করে।
বল বল বল।
শান্তি করে।
তো এই যে এখন আসলাম, পুরো শপিং কমপ্লিট, যা যা শীতের নেওয়ার ছিল নিয়ে তো রেস্টুরেন্টে আসলাম একটু খেতে, খেয়ে এখন গাড়িতে উঠে পড়বো। ওদিকে অহন আছে, ওর মামা বসেছে। চলো বাই।
আর এখানে দেখো অহনের পোজগুলো, শুধু অহন এখানে পোজ নিচ্ছে ফটো তোলার জন্য। ওকে বলা হয়েছে ফটো তুলবো তাকা, মানে ও গালে হাত দিচ্ছে, এরম করছে, তো মানে নিচেও চলে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, ও তো বোঝে না, তো এদিকে চলে যাচ্ছে, দৌড়াচ্ছে, মানে কী বলবো। তো যাই হোক, এখানে চিকেন ললিপপ দিয়ে দিল। প্রথমে আমরা অর্ডার করলাম, যে বসেছিলাম যেহেতু ভাবলাম একটু খাই। আর অহন তো চিকেন লেগ পিস খেতে খুব ভালোবাসে, মানে খুবই ভালোবাসে। তো এখানে ললিপপ পেয়ে ভীষণ খুশি। দেখো শুধু মুখের হাসিটা, এই দেখো মুখে হাসি কি, আর একটু একটু লজ্জা পাচ্ছে, মানে সবাইকে দেখছে ওর জন্য লজ্জাও পাচ্ছিলো। আর মোটামুটি রেস্টুরেন্টে কিছুজন ছিল, বেশিরভাগ ফাঁকাই ছিল, কারণ ওই সময়টায় কটার দিকে, দুপুরের দিকেই ছিল, তাও মোটামুটি ফাঁকা ছিল। আর এখানে আমরা মা আর ছেলে মিলে দুজন মিলে খেয়ে নিচ্ছি, ভীষণ টেস্টি। আর অহনের খাওয়াটা দেখো শুধু। আর তারপরে এই যে এখানে ললিপপ খাচ্ছিলাম, আর অহনেরটা আমি খেয়ে নিয়েছি, কারণ একটু ঝাল ঝাল ছিল যেহেতু, ও একটাই খেয়েছে, ও খেতে পারেনি বেশিটা। আর এখানে দেখো বিরিয়ানি দিতেও চলে এসছে, ললিপপ খাওয়া হয়ে গেল, এদিকে বিরিয়ানি দিতে চলে এসে। বিরিয়ানিটা মোটামুটি ভালোই টেস্ট ছিল। তো আমি ভাবলাম মনে হয় যেহেতু রেস্টুরেন্টের বিরিয়ানি হয়তো বা ভালো হবে না, তো তারপরে খেয়ে দেখলাম না বেশ ভালোই ছিল। আর এখানে স্যালাড দিয়ে দিল, তো আমরা তিনজন মিলে চলো এখন খেয়ে নিব, কারণ হয়তো সকালে আমরা খেয়ে বেরিয়েছি, বুঝতেই পারছো। তো দুপুরবেলা কিছু খাওয়া হয়নি, এখন মোটামুটি 2:30 3টা বেজেই গেছে। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এদিকে এই সময় খাওয়ার কি লোভ সামলানো যায় না। তো চলো ফাটাফাট করে এখন খেয়ে নিই। আর অহনও মানে খেয়েছে, মোটামুটি খেতে পেরেছে, কারণ বিরিয়ানিটা অতটা ঝাল ছিল না, শুধু ললিপপটা, চিকেন ললিপপটাও খেতে পারেনি কারণ একটু ঝাল ছিল। তো তারপরে কিন্তু আমরা বাসে উঠে গেলাম, সাথে সাথে বাস পেয়ে গেছিলাম। আর ওদিকে দাদা ফোনে কথা বলছিলো, আর এখানে আমি আর অহন বসে আছি। আর তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর অহনের হাসি দেখো, একটু ফটো তুলতে বা ক্যামেরা অন করলে ব্যাস ওর হাসি হাই বাই শুরু হয়ে যায়। তো এখানে কিন্তু বাস ছেড়েও দিয়েছে, বাসে মোটামুটি ভিড় ছিল, খুব একটা ভিড় ছিল না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করো। Bye bye.